শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে এই খাজাটা একবার তৈরি করে দেখুন। এত সহজে যে এত সুন্দর খাজা তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতগুলো লেয়ার হয়েছে, যেমন মুচমুচে তেমনি রসালো, খেতে ভীষণ ভালো লাগে। অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে ভীষণ মজার একটা পটল খাজা তৈরি করে দেখাবো। বানানো যতটা সহজ, খেতে ভীষণ ভালো লাগে, অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমি খুবই সহজভাবে এই পটল খাজা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণে ময়দা। ময়দার কোনো মাপ লাগবে না, বেশি করে বানাতে চাইলে বেশি নিতে হবে, কম করে বানালে কম নিলেই হয়ে যাবে। তো এখানে আমি দেড় কাপ মতন ময়দা নিয়েছি, সামান্য দিয়ে দিচ্ছি লবণ আর নিয়েছি তেল। তেল আমি তিন টেবিল চামচ দেব। এবারে নুন আর তেলটা দিয়ে ভালো করে ময়দাটাকে একটু ময়াম করে নেব। একটু ভালো করে ঘষে ঘষে ময়াম করতে হবে। তত সুন্দর করে ময়দাটা ময়াম করা হবে তত সুন্দর কিন্তু এই খাজাগুলো অনেক বেশি খাস্তার মচমচে হবে। তো এখানে খুব সুন্দর করে ময়দাটা আমি ময়াম করে নিয়েছি। এই দেখুন চাপ দিলে কি সুন্দর জড়ো হয়ে যাচ্ছে। ঠিক এভাবে করে কিন্তু ময়দাটাকে ময়াম করে নিতে হবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা শক্ত ডো মেখে নেব। খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত ভাব করে ডোটা মাখাতে হবে। তো এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে আমি একটা ডো মেখে নিয়েছি। এইবারে এই ডোটা আমি একটু রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। এবারে একটা চিনির রস তৈরি করে নেব। তো এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে নিয়েছি আমি এক বাটি চিনি, মানে দেড় বাটি ময়দার জন্য আমি এখানে এক বাটি নিয়েছি চিনি। আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। আর এখানে দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দেবো, সেন্টটা খুব সুন্দর আসবে। আর একদম সামান্য একটু নিয়েছি কেশর, কালারটা খুব সুন্দর আসবে। এবারে নেড়ে চেড়ে ভালো করে একটা চিটচিটে শিরা তৈরি করে নেব।
তো এখানে চিনিগুলো গলে গিয়ে খুব সুন্দরভাবে চিনি শিরাটা কিন্তু ফুটতেও শুরু করে দিয়েছে। এখানে কিন্তু খুব বেশি একটা চিনি শিরাটা ঘন করা যাবে না, আবার কিন্তু খুব বেশি পাতলাও নয়। শুধুমাত্র এই দেখুন হাত দিয়ে ধরলে একটা চিটচিটে ফিল হচ্ছে, আর এরকম হালকা করে একটু তার উঠতে শুরু করেছে। একদমই হালকা হবে তারটা, কারণ ঠান্ডা হলে কিন্তু আবারও ঘন হয়ে যাবে চিনি শিরাটা। এবারে চিনি রসটা নামিয়ে এক সাইডে রেখে দেব। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দিয়েও কিন্তু করা যাবে। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। তো এই দেখুন এখানে আমি খুব সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। ঠিক এরকম একটু ঘন মতন হবে। আর এইদিকে এই ডোটা আমি রেস্টে রেখেছি, দশ মিনিটের মতন হয়ে গেছে। এবারে একটুখানি মেখে নেব। আর এখান থেকে তিনটে লেচি আমি বের করে নেব। এবারে এই তিনটে লেচি আমি একটু মোটা করে রুটি বেলে নেব। এবারে চাটুর মধ্যে রেখে একটু গোল করে নেব। একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা হবে রুটিটা। তো এখানে খুব সুন্দর করে আমি রুটিটা বেলে নিয়েছি। এই দেখুন খুব বেশি পাতলা নয়, খুব বেশি মোটা নয়। তো বাদ বাকি লেচি থেকে এরকম করে রুটি তৈরি করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে রুটিটা বেলে নিয়েছি। তো সবগুলো রুটি আমার বেলা হয়ে গেছে, এই দেখুন। তো এবারে শেষে যে রুটিটা আমি বেলেছি এই রুটির ওপরে আমি যে কর্নফ্লাওয়ার আর তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, এবার এখান থেকে কিছুটা নিয়ে নিচ্ছি। এবার এই রুটির ওপরে ভালো করে লাগিয়ে নেব। তো এই দেখুন এখানে খুব সুন্দর করে আমি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে উপর থেকে আমি আবারও একটা রুটি চাপিয়ে দিচ্ছি। এই রুটির উপরে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা লাগিয়ে নেব।
এই রুটির উপরে আমি খুব সুন্দর করে মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এই রুটিটা বসিয়ে দিচ্ছি, একটু ময়দা ছড়িয়ে দেব। এবারে হালকা হাতা একটু বেলে নিচ্ছি, একটু বড় করে নেব বেলে। দেখুন হালকা করে একটু বেলে নিয়েছি। তো এই রুটির ওপরে আমি একটুখানি লাগিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা। তো এই দেখুন এই রুটির ওপরে আমি খুব সুন্দর করে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে ঠিক আমি এরকম একটু সরু সরু করে কেটে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে সরু সরু করে কেটে নিয়েছি। এবারে ঠিক এর নিচের দিকটা ধরে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু রোল করে নেব। তো এবারে এখান থেকে একটা রোল এরকম নিয়ে এক সাইডটা এর পিছন দিকে একটু লাগিয়ে দেবো চেপে, আর এই দিকটা হাত দিয়ে ধরে এভাবে করে একটু চ্যাপটা করে নেব, আর একটু বেলনি দিয়ে এভাবে লম্বা করে একটু বেলে নেব। তো এই দেখুন এখানে কিন্তু আমার একটা খাজা হয়ে গেছে। তো এই দেখুন এখানে আর একটা খাজা হয়ে গেছে। তো এখানে আমি সবগুলো খাজা খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবারে চলুন এই খাজাগুলো আমি ভেজে নেব। এই খাজাগুলো ভাজার জন্য আমি এখানে কিছুটা তেল একদমই হালকা কুসুম গরম করে রেখেছি। এবারে এই খাজাগুলো ছেড়ে দেব। তেলটা কিন্তু অবশ্য হালকা কুসুম গরম থাকতে হবে। তো এখানে আমি কিছুটা খাজা ছেড়ে দিয়েছি, আর এই দেখুন কত সুন্দর লেয়ারগুলো ছাড়ছে, একদম হালকা আছে। এবারে লালচে করে ভেজে নেব। তো এখানে দেখুন খাজাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লালচে করে। তেল থেকে ঝরিয়ে নেব।
বাদ বাকি খাজাগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। আর কত সুন্দর লেয়ার ছেড়েছে দেখুন। আরে দেখুন, দেখতে কি দারুণ লাগছে। তো এবারে এই খাজাগুলো আমি তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা, এখানে আমার সবগুলো পটল খাজা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি যে চিনির রসটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে কিছুটা চিনির রস আমি নিয়ে নেব আর খাজার ওপরে ঠিক এইভাবে করে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু খাজার মধ্যে আমি চিনির রসটা দিয়ে দিয়েছি। খুব সহজে কিন্তু হয়ে যায় এই খাজাগুলো। আর এই দেখুন, দেখতে কি দারুণ লাগছে, যেমন মুচমুচে তেমন রসালো, খেতে ভীষণ ভালো লাগে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এই দেখুন কতটা লোভনীয় লাগছে আর কতটা মচমচে হয়েছে।
তো বন্ধুরা, আজকে খাজার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।